আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ডাক্তারের আচরণটা। আজকের এই ভিডিওটি অসচ্ছল মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। মাত্র 100 টাকা দিয়ে একজন ডাক্তার দেখালাম, সে ডাক্তার হচ্ছে ঢাকা পিজি হসপিটালের সহযোগী অধ্যাপক। তো চলুন জেনে নেই লোকেশন সম্পর্কে। তিনি শুক্রবার ব্যতীত প্রতিদিন বসেন ঢাকার নবাবগঞ্জ অবস্থিত নবাব বাগিচা বড় মসজিদের পাশেই আয়েশা মেডিকেল হলে। আয়েশা মেডিকেল হলের ঠিক পিছনেই ডাক্তার আতিয়ার রহমান, অর্থাৎ এই গরিবের ডাক্তারের চেম্বার। আর তিনি বসেন হচ্ছে সন্ধ্যা 6টার দিকে। আগেই সিরিয়াল দিয়ে যেতে হয়, না হলে একটু পিছনে সিরিয়ালটা পড়ে যায়। আমি চলে গিয়েছিলাম বিকাল 5টার দিকেই। গিয়ে দেখি এখানে ফার্মেসির লোকেরা বসে আছে। তারপর তাদের কাছ থেকে জানলাম যে ডাক্তার কখন আসবে, বলল এবং আমাকে একটা সিরিয়াল হাতে ধরিয়ে দিল এবং আমার সিরিয়াল পড়েছিল 1 নম্বরে, কিন্তু বলে তারা 19 দিয়ে ফেলেছিল। তারপর সামনের দিকে এগিয়ে দেখি এখানে ওষুধ কোম্পানির লোকেরা অপেক্ষা করছে, আর পিছনে কয়েকটা রোগী বসে আছে। রোগীদের কাছ থেকে শুনলাম যে ডাক্তার আসলে কেমন কেমন চিকিৎসা দেয়। রোগীরা বলল যে না, এই ডাক্তার খুবই ভালো চিকিৎসা দেয়, অল্প টাকার মধ্যে রোগীরা খুবই ভালো চিকিৎসা পেয়ে থাকে। আর আমারও একটু সমস্যা হয়েছিল হাতে, সেটা দেখানোর জন্য আমিও গিয়েছিলাম এই ডাক্তারটা দেখাতে, কারণ আমার এক বড় ভাই বলেছিল যে এখানে একটা ডাক্তার আছে আর এই ডাক্তারটা খুবই কম ফি নিয়ে থাকে, মাত্র 100 টাকা ফি নেয়। আর উনি ঢাকা পিজি হসপিটালের ডাক্তার। উনি যেখানে বসেন এটা পুরাটাই ফার্মেসি। ডাক্তার যে ওষুধগুলো লেখে সবগুলো ওষুধ এই ফার্মেসিতে পাওয়া যায়, ফলে কোনো ধরনের প্যারায় পড়তে হয় না। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবেন, যাতে করে যাদের বেশি টাকা দিয়ে চিকিৎসা নেওয়ার সামর্থ্য নেই তারা যেন চিকিৎসা নিতে পারে ঢাকার মধ্যে যারা আছে। আপনার একটি শেয়ার পারে মানুষের উপকার করতে। আর আমার ভিডিও করার এটাই উদ্দেশ্য, যাতে করে অন্য একটা লোক জানতে পারে এখানে খুব কম টাকায় চিকিৎসা দেওয়া হয়। তাই আমি লোকেশনটাও খুব ভালোভাবে বলে দিয়েছি। আমি যেহেতু খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, তাই আমার বসে থাকা ছাড়া কোনো কাজ ছিল না। একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। এখানে অনেক মহিলারা আসছিল, তারা এখানে বসেছিল। তারপর আমার চোখ পড়লো এই পিচ্চি মেয়েটার দিকে। মেয়েটা দেখেন কত কিউট। এই মেয়েটা নাকি বেশ কিছুদিন যাবৎ অসুস্থ, তাই তার মা ডাক্তারের কাছে নিয়ে এসেছে। আগেও ডাক্তার দেখিয়েছে, এই ডাক্তারের ওষুধ খেয়ে খুব ভালোই ফলাফল পাচ্ছে। তারপর আমি আমার একটা নিজের ফুটেজ নিয়েছিলাম, দেখা যাক আমাকে কেমন দেখা যায়। আসলে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম, তখন ডাক্তার আসছিল না, একটু বোরিং ফিল লাগছিল, তাই এরকম ফুটেজ নিচ্ছিলাম। আর এখানে মহিলারা বেশি আসে ডাক্তার দেখানোর জন্য। এখানে একটা মজার ঘটনা ঘটেছিল। এই যে মহিলাটাকে দেখতে পাচ্ছেন, এই মহিলাটা সবার লাস্টে এসেছিল, কিন্তু যখন ডাক্তার এসেছিল তখন সে সবার আগে ঢুকতে চেয়েছিল। আসলে এখানে সিরিয়ালটা মেনটেন করা খুবই কষ্ট হয়ে থাকে, কিন্তু আমি তাকে বলেছিলাম যে না, আমি সবার প্রথম আসছি, তাই আমাকে প্রথম ঢুকতে দিতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ডাক্তারের আচরণটা খুবই ভালো ছিল। সবার মধ্যে একটা অহংকার থাকে না, কিন্তু তার মধ্যে এই অহংকারটা ছিল না। তার কথাবার্তা, আচার আচরণ অত্যন্ত নম্রভদ্র ছিল। অনেক ডাক্তার আছে যে কোম্পানির স্বার্থে অনেক অনেক ওষুধ লিখে দেয়, কিন্তু এই ডাক্তার আমাকে মাত্র 2 ধরনের ওষুধ দিয়েছিল আর এক্স রে দিয়েছিল।
এক্সরে করতে হবে।
দেখবো যেটা হাড়ের সঙ্গে যুক্ত না মাংসের সঙ্গে যুক্ত, ডিসিশন আর এই ওষুধটা চলুক, হ্যাঁ।
মেডিসিন আছে এখানে?
হ্যাঁ, একটা ওষুধ দিয়ে দিচ্ছি।
ফাইনালি আমার ডাক্তার দেখানো শেষ, আর এখন ওষুধ কেনার পালা। ওষুধ কিনে বাসায় চলে যাব। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ক্ষুদ্র রিকোয়েস্ট, আবার রিকোয়েস্ট করছি, এই ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।